আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আমি চলে আসলাম একটি ধান ক্ষেতের ভিডিও দেখানোর জন্য। আমাদের উত্তরবঙ্গের এত পরিমাণে বর্ষণ হয়েছে, বর্ষণে আমাদের মূল যেটা ফসল এই বুরো মৌসুমে, এই বুরো ধান এত পরিমাণে ক্ষতি হয়েছে আমাদের এলাকায়। এটা আমি দেখানোর জন্য চেষ্টা করছি। তবে বন্ধুরা আমার পাশে থাকবেন, অবশ্যই দেখবেন যে আমি এমন একটা মাঠে এসেছি এবং এই মাঠে ধান মোটামুটি কাটা হয়েছে, তারপরও যে ধানগুলো আছে সেই ধানের একটি জমিতে আমরা এসেছি। সেই জমিতে দেখতে পাচ্ছেন যে অধিকাংশ ধান পড়ে গেছে, মাটির সঙ্গে বিছিয়ে পড়েছে। আর সেখানে বড় বড় গাছ হয়ে গেছে, ধানের থেকে বড় বড় চারা হয়ে গেছে। বন্ধুরা অবশ্যই দেখানোর চেষ্টা করছি এবং আপনারা দেখতে পাবেন। দেখতে থাকুন, এই যে আমার এই সাইডে যেগুলো ধান পড়ে আছে জমিতে, সেই ধানগুলো অবশ্যই দেখতে পাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সব দেখানোর জন্য। তো বন্ধুরা আমার সঙ্গেই থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন, দেখুন একটু আমার সঙ্গে একটু আপনারা সময় দিবেন। তো বন্ধুরা আমি এই যে দেখানোর চেষ্টা করছি, এই যে দেখুন আমার সঙ্গে আপনারা অবশ্যই থাকবেন এবং আমি দেখানোর চেষ্টা করছি। দেখেন এই যে ধান, ধানের আগা যেটা মাটিতে পড়েছিল, এই যে সেইগুলোর থেকে চারা হয়েছে। দেখেন অনেক বড় বড় চারা হয়েছে। এত পরিমাণে ক্ষতি হয়েছে কৃষক ভাইদের জন্য, সেটা সহনের মধ্যে না। এটা কিন্তু যেহেতু প্রতি বছরে একবার করে এই বুরো ধান আমরা রোপণ করি, আর এই বুরো ধান হচ্ছে এত এবারে দুর্যোগ, এই দুর্যোগের কারণেই কিন্তু দেখতে পাচ্ছেন এই অবস্থা হয়ে গেছে, ধানের গাছ হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে থাকুন, এই যে আরও আমি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, এই যে এইগুলা দেখানোর চেষ্টা করছি। তো এত পরিমাণে ক্ষতি হচ্ছে, এটা কিন্তু কৃষক ভাইদের পোষানোর কোনো জায়গা নাই। একটি বছর কিন্তু ম্যার যাবে যদি এই বুড়ো মৌসুমের ধান নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে একটি বছর আর বুড়ো মৌসুমের এই ধান চাষ করতে পারবে না। এর জন্য তাদের অনেক ক্ষতি হয়েছে। আর এইটা কোনোভাবেই পুষিয়ে ওঠা সম্ভব হবে না কৃষক ভাইদের। তো আমি যেটা দেখানোর চেষ্টা করছি সেগুলো এই আমার এই মাঠে যেগুলো ধান আছে, এখন বর্তমানে যে ধানগুলো পড়ে আছে, এই ধানগুলো এত পরিমাণে ক্ষতি হয়েছে, সেটাই আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। তো অবশ্যই বন্ধুরা আমার এই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন, কমেন্টস করবেন সকল বন্ধুর প্রতি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ধানগুলো এই মতো যদি খাড়া থাকতো, খাড়া অবস্থা থাকলে সেখানে ক্ষতি কম হতো। যদিও ধান পেকে গেছে, তাছাড়া এই খাড়া অবস্থা থাকলে ধানের অনেক ক্ষতি কম হতো। আর এইখানে ধান যেগুলো পড়ে গেছে, দেখতে পাচ্ছেন এই ধানগুলো অনেক ক্ষতি হয়েছে। এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে দেখুন, এই যে অনেক ধান, সবগুলোই ধানের হচ্ছে গাছ হয়ে গেছে। তো এই মতো অবস্থা যদি থাকতো তাহলে অবশ্যই কৃষক ভাইদের জন্য কিন্তু অনেক সুবিধা হতো। যদিও বৃষ্টির কারণে ধান মাঠে আছে, তবে খাড়া অবস্থা থাকলে ধানটা অবশ্যই ভালো থাকতো এবং পরবর্তীতে আকাশ যখন পরিষ্কার হয়ে যাবে, বৃষ্টি বা ঝড় আশঙ্কা যখন থাকবে না, তখন কিন্তু এই ধানগুলান কেটে নিয়ে যেয়ে মাড়াই করতে পারতো এবং একটু স্বস্তিতে এই ফসলগুলো ঘরে তুলতে পারতো। তো বন্ধুরা, অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন এবং আমার এই ভিডিও শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।